বন্ধুরা কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা piles সম্পর্কে আলোচনা করব। এই পাইলসের সমস্যায় বা হেমোরয়েডসের সমস্যায় আমাদের মধ্যে অনেকেই ভুগছেন, চিকিৎসা করছেন, কিন্তু তারপরও তার সমাধান তারা খুঁজে পাচ্ছেন না। পাইলসের সমস্যাটা হলো আমাদের যে মলদ্বার রয়েছে, সেই মলদ্বারের ভেতরের বা বাইরের যে রক্তনালীগুলি রয়েছে, এই রক্তনালীগুলির মধ্যে অত্যাধিক মাত্রায় চাপ বা প্রেশার পড়ার ফলে সেগুলো ফুলে যায় বা স্ফীত হয়ে যায় এবং সেখান থেকে মলদ্বারের সময় রক্তক্ষরণের সমস্যা দেখা দেয়, ব্যথা, জ্বালা যন্ত্রণা, এই সমস্যাগুলো কিন্তু অবশ্যই হয়ে থাকে। এই সমস্যাটাকে আমরা পাইলসের সমস্যা বা হেমোরয়েডসের সমস্যা বলে থাকি। বেশিরভাগ দেখা যায় তাদের মধ্যে কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা বা ঠিকভাবে বাথরুমটা ক্লিয়ার হয় না বা ল্যাট্রিন পরিষ্কার হয় না, তাদের মধ্যে দেখা যায় এই সমস্যাটা খুব বেশি দেখা দেয়। এই সমস্যার শুরুর দিকে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা হলো আমাদের খাবার। আমাদের খাবার দাবারের মধ্যে কিছু সমস্যা রয়েছে। দীর্ঘদিন ধরে আমরা এমন একটা লাইফস্টাইল পালন করে আসছি যার ফলে কিন্তু আমাদের এই piles বা হেমোরয়েডসের সমস্যাটা কিন্তু দেখা দেয়। সো আজকের ভিডিওতে আমরা মূল জানবো যে এই হেমোরয়েডস বা এই পাইলসের সমস্যাতে কোন কোন খাবার আপনি একেবারে খাবেন না। এই খাবারগুলো যদি আপনি খান চিকিৎসার পাশাপাশি, তাহলে আপনার প্রচণ্ড ক্ষতি করবে, আপনার piles কিন্তু কখনো ঠিক হবে না। একবার অপারেশন হলো বা ওষুধের মাধ্যমে আপনি ঠিক করলেন, তারপর দেখা যায় আবার আপনার পাইলসের সমস্যাটা কিন্তু হয়ে যাবে। বিষয়টা বোঝা খুব বেশি প্রয়োজন, তাহলে আপনি এই পাইলসের সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন বা তাকে কন্ট্রোল করে আপনি একটা সুস্থ জীবনযাপন করতে পারবেন। তো দেখুন, ইম্পর্টেন্ট বিষয় হলো খাবার। খাবার যখন আপনি এমন খাবার খাবেন যে খাবারগুলো আপনার মলটাকে একেবারে শক্ত করে দেয়, যখনই আপনি বাথরুমে যাবেন মলত্যাগ করার সময়, তখন বেশি পরিমাণে ওই জায়গাতে আপনার মলদ্বারের মধ্যে যে রক্ত, যে শিরা উপশিরাগুলো রয়েছে এগুলোর মধ্যে চাপ পড়বে। আর যেহেতু আপনার পূর্বে একবার সেই জায়গাতে ফুলা বা প্রদাহ রয়েছে, সেই জায়গা থেকে আবার কিন্তু আপনার রক্তক্ষরণ হবে, এই সমস্যাটা আবার বাড়বে। তো চলুন আমরা জানবো যে কোন কোন খাবার খেলে আপনার প্রচণ্ড ক্ষতি করবে, এই খাবারগুলো আপনি এড়িয়ে চলবেন। ভিডিও শেষের দিকে আরও কয়েকটি টিপস বলবো যেগুলোর মাধ্যমে আপনি পাইলসের সমস্যাতে অনেক অনেক উপকার পাবেন। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটা লাইক করে দেবেন যদি ভালো লাগে। প্রথমেই বলবো লাল মাংস বা প্রক্রিয়াজাত করা খাবার। যে সকল খাবার প্রক্রিয়াজাত করা বা প্রসেস করা, প্যাকেজ করা যে সকল খাবার আমাদের মধ্যে আসে, সেই খাবারগুলো আপনি এড়িয়ে চলবেন। লাল মাংস যে খাবারগুলো, অর্থাৎ মাংস জাতীয় যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো আপনি খাওয়া বন্ধ করে দিন যদি আপনার পাইলসের সমস্যা হয়, বা এই খাবারগুলো খাওয়া ছেড়ে দিন। এই খাবারগুলো কি করে আমাদের হজম, এই মাংসগুলো আপনি যখন খাবেন তখন আপনার হজমটা ধীরে হবে। তাছাড়া হজম ধীরে হওয়ায় মল শক্ত হবে, আর মল শক্ত হওয়ার ফলে আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বাড়বে। যত আপনার শক্ত খাবার খাবেন, যত হজমে দেরি হবে, তত আপনার মলটা একেবারে হার্ড হয়ে যাবে, আর যার ফলে আপনার এই সমস্যাটা, কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা অবশ্যই কিন্তু দেখা দেবে। সো এই খাবার থেকে আপনি একটু এড়িয়ে চলবেন। দ্বিতীয় হলো ঝাল এবং মশলাযুক্ত খাবার। আমরা বিভিন্ন ঝাল মশলাযুক্ত বিভিন্ন ধরনের মরিচ, আচার, ভাজা তেল, পাউরুটি, চাটনি এগুলো আমরা বেশি পরিমাণে সেবন করি। এগুলো কী হবে, আপনার বায়ুপথে জ্বালার সৃষ্টি করবে, আপনার হজমের সমস্যা সৃষ্টি অবশ্যই করবে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা সৃষ্টি করবে, আর যা থেকে আপনার বায়ুপথে জ্বালা এবং আপনার পাইলসের সমস্যাটা দ্বিগুণ মাত্রায় কিন্তু বৃদ্ধি পেতে পারে। তারপর বলবো ক্যাফিন জাতীয় খাবার। ক্যাফিন কোন কোন খাবারে বা যেমন আমরা কফি, চা, কফি এগুলো আমরা বেশি সেবন করি বা অ্যালকোহল জাতীয় খাবার। এই খাবারগুলো কী হয়, আমাদের শরীর থেকে যে জল রয়েছে তরলটাকে শোষণ করে নেয়, যার ফলে আমাদের শরীরের মধ্যে জলের ঘাটতি হয়। যারা খুব বেশি চা কফি সেবন করেন তাদের বেশি পরিমাণে পানীয় জল পান করা প্রয়োজন, কারণ এগুলো কিন্তু জল শোষণ করে ক্যাফিন জাতীয় বা অ্যালকোহল জাতীয় খাবারগুলো। সো এগুলো খেলেও কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হবে, মল পরিষ্কার হবে না, আর যা থেকে আপনার এই পাইলস বা হেমোরয়েডসের সমস্যাটা অবশ্যই দেখাইতে পারে। তারপর বলবো কম আঁশযুক্ত খাবার। এই খাবারটা একটু বোঝা খুব বেশি প্রয়োজন। আঁশ কী করে, যেমন বিভিন্ন ধরনের ডাঁটা শাক রয়েছে বা ডাঁটা জাতীয় যে শাকসবজি রয়েছে, এই শাকসবজিগুলো আমাদের যে ইন্টেস্টাইন রয়েছে, এখানে ছবি দিয়ে দিচ্ছি, এই ইন্টেস্টাইনের ভেতরের দিকে কিন্তু একটা ঝাড়ুদারের মতো কাজ করে। অর্থাৎ এটা একটা ডাঁটা তো, সেটা ঝাড়ু দিয়ে একেবারে মলগুলোকে কিন্তু নিয়ে যায়, বের করে ইন্টেস্টাইনকে পরিষ্কার করার কাজ করে। যখন আপনার খাবারের মধ্যে ডাঁটা জাতীয় বা আঁশযুক্ত খাবারের পরিমাণ কম আপনি গ্রহণ করবেন, তখন আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা অবশ্যই আপনার দেখা দিবে। যেমন কম আঁশযুক্ত খাবারের মধ্যে কী কী রয়েছে আপনারা জেনে নিন। রুটি রয়েছে, বিস্কুট রয়েছে, তাছাড়া বিভিন্ন ময়দা দিয়ে তৈরি যেমন খাবার, চিপস, নুডলস, ম্যাগি এগুলো রয়েছে, চিপস, কেক, পাস্তা, পাউরুটি, এই খাবারগুলো কিন্তু আপনার এই সমস্যা দেখা দিতে পারে, কারণ এগুলোর মধ্যে আঁশ বা ফাইবারের পরিমাণ একেবারেই কম। ফাইবার যে খাবারে বেশি রয়েছে, যেমন ওটস রয়েছে, ফলমূল রয়েছে, এই খাবারগুলো আপনি অবশ্যই গ্রহণ করবেন যদি আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা থাকে। তাছাড়া তেলে ভাজা বা ফাস্টফুড জাতীয় খাবার, আমরা এমন খাবার খুব বেশি পছন্দ করি যেগুলো রাস্তার পাশে পাওয়া যায়, ফাস্টফুড বা খুব বেশি তেল দিয়ে ভেজে দেওয়া হয়, এগুলো খুব সুস্বাদু হয়ে থাকে। এই খাবারগুলো যদি আপনি বেশি পরিমাণে গ্রহণ করেন আর আপনার যদি piles বা হেমোরয়েডসের সমস্যা থাকে, দ্বিগুণ মাত্রায় সেই সমস্যাটাকে বাড়িয়ে দেবে। কারণ এই খাবারগুলো আপনার শরীরে যেমন চপ, পরোটা, পুরি, এগুলো আপনার হজমে ব্যাঘাত ঘটাবে, হজমের মধ্যে সমস্যা সৃষ্টি করবে, আর তা থেকে আপনার কিন্তু নানা সমস্যা, কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিবে, আর যা থেকে আপনার কিন্তু এই পাইলসের সমস্যাটা বরঞ্চ কমবে না, আরও দ্বিগুণ মাত্রায় বৃদ্ধি পেয়ে যাবে। তাছাড়া মিষ্টি বা দুধ, মিষ্টি বা দুধযুক্ত যে খাবারগুলো রয়েছে এগুলো গ্যাস বা অম্বল সৃষ্টি করে। বেশিরভাগ আপনি দেখবেন অনেকেই দুধ খেলে গ্যাসের সমস্যা হয় বা অ্যাসিডিটি হয়, যার ঢেক আসে। সো দুধ বা খুব বেশি মিষ্টি সেবন করাও কিন্তু আমাদের শরীরের পক্ষে খারাপ। যেমন আমাদের অবেসিটি হয়, শরীরে ওজন বৃদ্ধি পায়, তার সাথে সাথে আপনার গ্যাসের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা, হজমের সমস্যাও সৃষ্টি করে। বন্ধুরা, আপনাদের পাইলসের সমস্যা মূলত আমাদের পেটের সমস্যার সাথে সাথে জড়িত বা আমাদের খাবার দাবারের সাথে মূলত জড়িত থাকে। আপনি যদি একবার পাইলসের চিকিৎসা করেন, তার পাশাপাশি যে খাবারগুলো বললাম 5 থেকে 6টি খাবার, সেই খাবারগুলো আপনাকে এড়িয়ে চলা খুব বেশি প্রয়োজন। একটা কথা খেয়াল রাখবেন, piles যেহেতু আপনার মলদ্বারের মধ্যে হচ্ছে, সো মলদ্বারের মধ্যে যাতে চাপ না পড়ে, প্রেশার যাতে বেশি না পড়ে, এদিকে খেয়াল রাখবেন। যখনই আপনি মলত্যাগ করতে যাবেন, খুব ইজিলি, খুব সহজ যাতে আপনার মলটা বেরিয়ে যায় শরীর থেকে, এমন খাবার গ্রহণ করবেন। জল প্রচুর পরিমাণে আপনি পানীয় জল পান করবেন, ওটস সেবন করতে পারেন, যা জল ধরে রাখতে পারে আমাদের শরীরের মধ্যে। তাছাড়া কলা, বিভিন্ন ধরনের কলা রয়েছে, কলা আপনি সেবন করতে পারেন।
ফলমূল বেশি সেবন করবেন, শাকসবজি বা রাফিজ ডাঁটাযুক্ত যে শাকসবজিগুলো বললাম এগুলো অবশ্যই আপনার খাবারে রাখবেন। চা কফিগুলো আপনি একটু এড়িয়ে চলবেন। আর যে মাংস জাতীয় খাবার, শক্ত খাবার, এগুলো তো আপনি ঝাল মশলাযুক্ত খাবার এগুলো আপনি একেবারে খাবেনই না। তাহলে দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। মূল যে বিষয়টা হলো আপনার মল যত সফট হবে তত আপনি যখন মলদ্বারে ঔষধ ব্যবহার করবেন বা বিভিন্ন ঔষধ সেই জায়গাটা হিল করার জন্য বা সেই ক্ষত বা জায়গাটা শুকিয়ে আনার জন্য আপনি যেভাবে ব্যবহার করবেন, যে ওষুধগুলো নিচ্ছেন ওষুধগুলো ভালোভাবে কাজ করবে। না হলে আপনি কঠিন খাবার খাবেন, আবার কোষ্ঠকাঠিন্যতা হবে, আপনি ওষুধ খাচ্ছেন, তার পাশে ওই জায়গাতে প্রেশারটা বেশি পড়ছে, যার ফলে আবার রক্তক্ষরণ হবে এবং পাইলসের সমস্যাটা কিন্তু আপনার আবার হবে। মানুষের কেন এই সমস্যাটা কমে না? কারণ তারা এই জিনিসগুলো বুঝেন না এবং বারবার এই খাবারগুলো তারা খাদ্যদ্রব্যে রাখেন বা গ্রহণ করেন, আর যার ফলে তাদের মধ্যে কিন্তু এই পাইলসের সমস্যাটা বারবার বারবার বন্ধুরা দেখা দেয়। সো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং যে জিনিসগুলো বললাম এগুলো অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে উপকার অবশ্যই পাবেন। পাইলসের সমস্যার ক্ষেত্রে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো অবশ্যই আপনি বাড়িতে কোনো চিকিৎসা করবেন না। আমি বলে দিই, আপনি চিকিৎসকের কাছে যাবেন এবং চিকিৎসকের একজন সার্জন বিশেষজ্ঞের কাছে যাবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি মেডিসিন ব্যবহার করবেন। বিশেষ করে স্টুল সফটনার কিছু ব্যবহার করা হয় এবং এগুলো আপনি অবশ্যই সেবন করলে আপনার স্টুলটা সফট হতে সহায়তা করে। তাছাড়াও আমি ট্যাগ করে দিলাম একটা পাউডার রয়েছে, ত্রিফলা চূর্ণ পাউডার। এই ত্রিফলা চূর্ণ পাউডারটা যদি আপনি রাত্রেবেলা ঘুমানোর পূর্বে 2 চামচ যদি আপনি অবশ্যই সেবন করে করে ঘুমান, তাহলে দেখবেন আপনার যে স্টুলটা সফট হবে এবং আপনার হজমের সমস্যা হবে না, আপনার পেটের সমস্যা হবে না এবং আপনার সফট স্টুল হওয়ার ফলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে সহায়তা করবে, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতারও বৃদ্ধি করতে সহায়তা করবে এবং যার সাথে আপনার এই পাইলসের সমস্যাটা নিবারণ আপনি করতে পারবেন। এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবেন না, আমি অবশ্যই উত্তর দেওয়ার আপনাকে চেষ্টা করব। আশা করি যারা পাইলসের সমস্যায় ভুগছেন এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন অন্যের সাথে যাতে ওনারও উপকারে আসে, আর এই খাবারগুলো অবশ্যই এড়িয়ে চলবেন। Thank you so much. একটা লাইক অবশ্যই চাইবো আপনাদের কাছ থেকে যদি উপকারে আসে, আর আমাদের চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে অন্যান্য Health রিলেটেড বিভিন্ন ভিডিও আপনি কিন্তু পেয়ে যাবেন। Thank you so much.